যারা এই বছর গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ হচ্ছে তুমি যদি গুচ্ছের মধ্যে একটা ভালো সাবজেক্টে পড়তে চাও এবং ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই 65+ পেতে হবে। তো তুমি কিভাবে এই 65 পেতে পারো বা হচ্ছে কোন কোন সাবজেক্টের মধ্যে আমি গুরুত্ব দিলে 65+ পাবো, ওভারঅল কিন্তু কথা বলবো। কারণ তুমি তিনটার মধ্যে একেবারে পটু বা দক্ষ হতে পারবা না। আর গুচ্ছের মধ্যে একটা সুবিধা যেটা, সেটা হচ্ছে যে তোমাকে যেটা হচ্ছে এভারেজে একটা নাম্বার তুলতে হবে, অর্থাৎ তুমি ইংলিশের মধ্যে কম পেলে এই জন্য তোমাকে দিবে না, এরকম অর্থে কিন্তু এখানে নাই। তো কিভাবে তুলবো, কিভাবে পড়াশোনা করবো, কোন কোন টপিকগুলো পড়বো, তোমার জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সকলকে বলবো শুরুতেই সাবস্ক্রাইব, ফলো এবং অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শুরু করবা, না হলে কিন্তু তোমাদের গুনাহ হবে, বুঝছো? ওকে, আমরা যেহেতু বি ইউনিট নিয়ে কথা হলো, মানবিক নিয়ে কথা হলো, তো আমরা এখানে দেখতে পারবো যে বাংলা, ইংলিশ, জিকে। তো জিকেটা ঠিক আছে। আচ্ছা, বাংলার মধ্যে এই যে 35 নাম্বার রয়েছে, জিকের মধ্যে যে 30 নাম্বার রয়েছে এবং হচ্ছে ইংরেজির মধ্যে যে 35 নাম্বার রয়েছে, কোথা থেকে প্রশ্ন আসে সেই বিষয়টা আমাদের কিন্তু দেখতে হবে। এটাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। আমাদের গত বছর আমাদের যে প্রশ্নটা আসছে এখানে আমরা দেখতে পারবো যে দেখো, এখানে আমরা দেখতে পারবো যে বাংলার মধ্যে যে এই 35 নাম্বারটা থাকে, এই 35 নাম্বারটা থেকে কোথা থেকে প্রশ্ন আসে। দেখো ভিডিওটা লং হবে কিন্তু তোমাদের কেমন লাগছে জানিয়ে দিতে হবে। প্রথম আমরা কথা বলবো সাহিত্য পাঠ, অর্থাৎ বাংলা প্রথম পত্র যে বইয়ের কথা বলা হয়, এখানে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, এখানে কিন্তু 15টা প্রশ্ন আসছে। কি 15টা প্রশ্ন আসছে, অর্থাৎ তুমি সংক্ষিপ্ত সিলেবাসটা যদি তুমি পড়তে পারো দেখতে পারবে এখানে কিন্তু তোমাকে প্রশ্ন দিবে। তো এই 15টার মধ্যে আমি বিশ্বাস করি তোমরা যারা এইচএসসিতে পড়াশোনা করছো, এতদিন এডমিশনের জন্য পড়ছো, আর যারা সেকেন্ড টাইমে রয়েছো তারা তো আরো পড়াশোনা করছো, তুমি এখানে 13+ পাবা। কত? 13+ পাবা। আমি যখন 2021 সালে পরীক্ষা দেই তখন আমাদের প্রশ্ন আসছিল 20+, মনে হয় 22টা না 23টা আসছিল, ওইখানে আমি মনে হয় 18টা পাইছিলাম, সব মিলে আমি পাইছিলাম 25.75। তো তোমাকে কিন্তু এইখানে ভালো করতে হবে, অর্থাৎ তোমার 13+ পেতে হবে বাংলার মধ্যেই। আর হচ্ছে আমাদের মুখস্থ পাঠগুলোতে রয়েছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, বাগধারা, এই যে 4টা বা 5টা বিষয় রয়েছে, এখান থেকে প্রশ্ন আসছিল কয়টা? 8টা। তো এই বছরও যে এরকম আসবে এরকম না, এর থেকে 2 নাম্বার বেশ 10 হতে পারে বা এখানে কি 6 বা 7 হতে পারে। তাহলে এই যে বিষয়টা আছে এখানে বিগত সাল পড়লে কিন্তু তুমি মোটামুটি ভালো নাম্বার পাবা। তো এখানে যে 8টা আসে তুমি যাতে এখানে 5টা থেকে 6টা পাও এই বিষয়টা তুমি খেয়াল রাখবা। এরপর আমরা দেখতে পারবো যে আমাদের বাংলা, আমরা এখানে যদি লিখি বাংলা সেকেন্ড পার্ট, এখানে তুমি দেখতে পারো যে বাংলা সেকেন্ড পার্ট যেটা হয় যে তোমার এখানে 12 থেকে 10টা প্রশ্ন দেয়। তো এখানে যাতে তুমি মনে করো 12টা গত বছর দিছে, তো এখানে যদি তুমি আমাদের যে টপিকগুলো আমরা দেখাবো ওয়েট করো, সেই টপিক থেকে তুমি যদি বিগত সাল এবং কনসেপ্ট ক্লিয়ার করো, তুমি এই 12টা থেকে তুমি 8টা এমনি পাবা, 8টা বা 7টা। তাহলে 7 আর হচ্ছে 13, 7 13 কত আমাদের 21। আর এখানে যদি 5 ধরি ভাই তুমি পাচ্ছ কত 26। ভাই তোমার 26 পাওয়ার কোনো দরকার নাই, তুমি এই 35 নম্বরের মধ্যে তুমি 25 পাও এবং বাংলার মধ্যে 25+ পাওয়া কোনো ব্যাপারই না। আমি অনেক বন্ধুদের দেখছি যারা 35-এর মধ্যে 31, 32 এরকম পাইছে। তো তোমাকে আমি বেশি বললাম না, তুমি মাত্র 25 পাও। কত? 25 পাও। এটা হচ্ছে আমাদের বাংলার প্রথম যে বিষয়টা আসে আর কি। হ্যাঁ, পরবর্তী আমাদের একটা বিষয় আসে, সেটা হচ্ছে আমাদের ইংলিশ বা জিকের মধ্যে আমরা কত নাম্বার তুলতে পারো বা কিভাবে তুলবো। ওকে, আমরা পরবর্তীতে এখানে যদি দেখাই, আমরা তোমাদের একেবারে বিশ্লেষণ ধরে ধরে করে দিচ্ছি যাতে তোমাদের জন্য সুবিধা হয়। এখানে তোমরা দেখতে পারো যে বাংলাদেশ কি বলা হয় সাধারণ জ্ঞান থেকে 30টা প্রশ্ন আসে। গত বছর বাংলাদেশ পাঠ থেকে 11টি, আন্তর্জাতিক পাঠ থেকে 10টি এবং হচ্ছে সাম্প্রতিক বিশ্ব বা হচ্ছে সাম্প্রতিক থেকে আমাদের 5টি প্রশ্ন আসছে এবং বিজ্ঞান আইসিটি থেকে আমাদের প্রশ্ন 3টি। এখন বলতে পারেন যে ভাই আমাদের কি যে মৌলিক দিকে কি পড়তে হবে? আমি বলতে পারি যে গত বছর আইসে না দিকে মনে করো আসবে না এরকম না। আমি যখন 2021 সালে পরীক্ষা দিই তখন আমাদের প্রশ্ন আসছিল মোটামুটি 17টা, 22 সালে যখন পরীক্ষা দিই তখন আমাদের 10টা প্লাস আসছিল। তো মৌলিক দিকে বাদ দেওয়া যাবে না, যে কোনো একটা মৌলিক দিকে বই কিনে জাস্ট তুমি পড়ে ফেলো এবং ওইটার সাথে একটা কম্বাইন হবে। মনে করো তুমি পৌরনীতি পড়তেছো, তো পৌরনীতির সাথে তো আমাদের বাংলাদেশ বারোটার অনেক কিছু মিল রয়েছে, মিল আছে না? মিল আছে। তো ওইগুলো বিষয় তুমি পড়ে পারলা। ওকে, হয়ে গেল। এটা হচ্ছে মেন। তাহলে আমি এখানে যদি 35 30-এর মধ্যে আমি নিম্নে যাতে আমি 20 বা হচ্ছে আমি 18 পাই, এই বিষয়টা আমার দেখতে হবে। তাহলে ওইখানে 25 আর এখানে 20, 25 প্লাস 20 তাহলে কত হচ্ছে 45, তাই না? এরপর আমাদের ইংলিশ পার্টের মধ্যে আসে এই 35, আমাদের কি বলা হয় এই ইংলিশের যে 35 নাম্বার রয়েছে, তুমি না চাইলেও তুমি 15 প্লাস পাবা। কিভাবে? তোমরা দেখবে তোমরা অনেক গ্রামাটিক্যাল পার্ট পড়ো, তো এখানে আমাদের কিন্তু 14টা, এই বছর কিন্তু আরো 15 থেকে 16টাও আসতে পারে। তো এখানে 14 বা ওভারঅল যদি কথা বলি গ্রামাটিক্যাল পার্টের যে টপিকগুলো আছে আমি তোমাকে দেখাবো, ওই টপিক থেকে তুমি দেখতে পারবে এই 14টা থেকে তুমি এমনি হলো 9টা থেকে 10টা প্রশ্ন ইজিলি পাবা। এরপর হচ্ছে মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্ট থেকে আমাদের সবচেয়ে বেশি আসে। তো তোমাদের জন্য এই গুচ্ছটা একটা আশীর্বাদ, কারণ হচ্ছে তোমাদের এখনো 2 মাস সময় রয়েছে। তো তুমি যদি এখন থেকে মনে করো প্রতিদিন পড়াশোনা করো, তুমি দেখতে পারো বিগত সাল থেকে এই 16টার মধ্যে তুমি দেখতে পারো কি 8টা থেকে 9টা প্রশ্ন আসবে। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা পড়বা, গ্রুপ বার পড়বা, পরে হচ্ছে কি অ্যান্টোনিম সিনোনিম পড়বা, এই যে বিষয়গুলো আছে। আরেকটা হচ্ছে স্পেলিং, এই বিষয়গুলো পড়লে তোমাদের এখানে হয়ে যাবে। এরপর একটা রিডিং কম্প্রিহেনশন, এইটা আমরা পড়াইছি, প্লাস হচ্ছে আমাদের এটার উপর ক্লাস রয়েছে, বা এই যে টপিকগুলো আসে বাংলা ইংলিশ দিকে সকল ক্লাস আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি আমাদের প্লে লিস্টের মধ্যে। তো এইখানে যদি তুমি 20 পাও, কত 20 পাও, তাহলে ওইখানে 45, তাহলে কত হচ্ছে দেখো তো 5, আর ওইখানে হচ্ছে এই যে দেখো কত নাম্বার, 65 নাম্বার। তো এইভাবে তোমাকে ওভারঅল দিতে হবে। তুমি 35-এর মধ্যে 20 পাবা না, তুমি বাংলাদেশ সহজ ওইখানে 25 পাবা না, আর 30-এর মধ্যে তুমি 20 পাবা না, 20 পাবা না, এই 65 তুমি সব সাবজেক্টে পড়তে পারবা।
গুচ্ছের মধ্যে বেস্ট একটা বিশ্ববিদ্যালয় পড়তে পারবা। আর যদি সর্বনিম্ন চাও তুমি 60+ পেলেও তুমি যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবা, ভালো সাবজেক্টে মোটামুটি বলা যায়। তো এইভাবে যখন তুমি হিসাব করবা তখন কিন্তু হয়ে যাবে। আর যদি বলো যে ভাই আমি এখন পড়া গোছাতে পারতেছি না, আমি কি করবো, তাদের জন্য আমাদের এই যে do or die best রয়েছে, এখানে ভর্তি হলে তোমাদের যে বাংলা ইংলিশ জিকে যা আছে সকল কিছু পেয়ে যাবা। বাংলা 20টি, ইংলিশ 25টি এবং জিকে ক্লাস 20টি পাবা এবং মৌলিক জিকের সাথে থাকবে এবং 100টি। অর্থাৎ আমাদের এখানে যেটা থাকবে তোমার যে কোনো সমস্যা গ্রুপে বলতে পারবা এবং হচ্ছে যেটা পড়া দিব ওইটার উপরে আমাদের পরীক্ষা নিতে হবে। অর্থাৎ তোমাকে একটা নিয়মের মধ্যে থাকতে হবে, যত বেশি নিয়মের মধ্যে থাকবা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তো সিদ্ধান্ত তোমার কি করবা, যারা ভর্তি হতে চাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো, আমাদের পেজে নক দাও, ইনশাল্লাহ হয়ে যাবে। তো তোমাদের জন্য খুব শুভকামনা। আসসালামু আলাইকুম।